আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই? আপনারা হেডিং দেখে বুঝতে পারছেন কি নিয়ে কথা বলবো। চিফ হিট অফিসার বুশরা আফরিন নিয়ে, যিনি গত বছর নিয়োগ পেয়েছেন চিফ হিট অফিসার হিসেবে, এবং আমার জানা মতে যদি ভুল না হয়ে থাকে ওনার বেতন হচ্ছে ৮.৫ লাখ টাকা, ৮ লাখ টাকার উপরে। এবং গরমে মানুষ অতিষ্ঠ এবং গরমে মানুষ মারা যাচ্ছে, হিট স্ট্রোক হয়ে মারা গেছে বেশ কয়েকজন। কিন্তু আমাদের চিফ হিট স্ট্রোক আসলে এক বছরে উনি কি করেছেন তার কোনো কিছুই দৃশ্যমান কোনো কিছু আমাদের কাছে নেই। কিন্তু আমরা এখন পর্যন্ত ওনার পরামর্শ শুনছি যে পানি নিয়ে, ছাতা নিয়ে মুভ করার জন্য, তারপরে গাছ লাগানোর জন্য, এবং উনি বলছেন যে কিছু বিশ্রামাগার তৈরি করার জন্য যেখানে মানুষ বিশ্রাম নিতে পারে অতিরিক্ত গরমে। তো এই যে মানে চিফ হিট অফিসারকে bangladesh এর মতো জায়গায় এত টাকা দিয়ে নিয়োগ করা হলো, উনি আসলে আমাদের কি কাজে লাগলেন? উনি কি এই অতিরিক্ত গরমের সময় পরামর্শ দেওয়ার জন্য, নাকি উনি আগে থেকেই যে এই এক বছর পর্যন্ত উনি ব্যবস্থা নিতে পারতেন বা ব্যবস্থা নেননি? আমার জানা মতে এশিয়ার মধ্যে উনি একমাত্র চিফ হিট অফিসার এবং অন্যান্য ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে কিছু আছে। তো সেইখানে মানুষের প্রত্যাশার জায়গা অনেক ছিল, কিন্তু সেই প্রত্যাশার জায়গা অনুযায়ী তো কিছুই পায়নি মানুষ। সেখানে মানে হতাশ হচ্ছে যে আমাদের এশিয়ার মধ্যে চিফ হিট অফিসার থাকা সত্ত্বেও ঢাকাবাসী আসলে বুশরা আফরিনের দিকে তাকিয়ে আছে। বুশরা আফরিন কি পরামর্শ দেন, কিভাবে তাপ কমে, কিভাবে মানুষ মানে স্বস্তিতে আসতে পারে, স্বস্তি থাকতে পারে এবং স্বস্তি পেতে পারে অ্যাকচুয়ালি, সেটার দিকে এখনো চিফ হিট অফিসারের দিকে তাকিয়ে আছে। তো আমরা চিফ হিট অফিসার আসলে আমরা জানি না কেন মানে ওনাকে নিয়োগ করা হলো, এবং ওনার থেকে যোগ্য কেউ কি ছিল না যে এই পরিবেশের ব্যাপারে বোঝে? তো তাকে কেন নিয়োগ না দিয়ে ওনাকে কেন নিয়োগ দেওয়া হলো, এবং উনি কেন এক বছর ধরে সময় নষ্ট করলেন কিন্তু উনি কোনো বেতন নিলেন, বাট উনি bangladesh এর মানুষের জন্য উনি আসলে কি উপহার দিয়েছেন, আর কি উদ্দেশ্যে ওনাকে নিয়োগ করা হয়েছে, কি উপহার দিয়েছেন, এবং মানুষ মানে এই টাকা দিয়ে আমার মনে হয় অনেকজনকেই নিয়োগ দেওয়া যেত, আর বেশ কয়েকজনকে অভিজ্ঞ লোকজনকে নিয়োগ দেওয়া যেত, কিন্তু সেই জায়গায় ওনাকে নিয়োগ দেওয়া হয়েছে। যাই হোক, আমরা যদি একটু খবরের দিকে তাকিয়ে দেখি তাহলে ৩০ বছরের বেশি অভিজ্ঞতা আছে যিনি এই চিফ হিট অফিসার হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তাকে। তো ওনার আসলে কত বছরের অভিজ্ঞতা বুশরা আফরিনের আমার জানা নেই, আপনাদের জানা থাকতে পারে।
একজন লিখেছেন মাহবুবুর রশিদ হিট অফিসারের মতো ব্রেন অফিসার, কোল্ড অফিসার নিয়োগ দিলে ভালো হবে। হ্যাঁ, এখন আসলে হিট অফিসার থেকে কোল্ড, হিট অফিসার নিয়োগ দেওয়ার পরে হিট বেড়ে গেছে। এখন কোল্ড অফিসার নিয়োগ দিলে হয়তো মানে হিট কমে গিয়ে কোল্ড হবে। ওরে দেখে ছেলেরা আনন্দ পাবে। তা জানি না, বাট আনন্দের জন্য না, যেহেতু উনি বেতন নিচ্ছে, এখন উনি বিনোদনের জন্য যদি বেতন নিয়ে থাকে তাহলে তো উনি সিনেমা জগতে যাবেন। উনি চীপ হিট অফিসার কেন থাকবেন? এখানে পরিবেশবিদ আছে, অনেক পরিবেশবিদ আছে, তাদের নিয়োগ দেওয়ার কথা ছিল। কিন্তু ওনাকে নিয়োগ দিয়ে আসলে মানে bangladesh এর মানুষ কি পেল সেটা এখন প্রশ্ন। আমরা যদি একটু হিট স্ট্রোক করে মারা গেছেন কয়েকজন, এছাড়াও দেশের হাসপাতালে বাড়ছে ডায়রিয়া সহ বিভিন্ন রোগীর সংখ্যা। এরই মধ্যে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। অসহনীয় গরমে মোকাবেলায় গত বছর ঢাকা উত্তর city corporation chief heat officer পদে বুশরা আফরিনকে নিয়োগ দেয়। তবে বুশরার দায়িত্ব গ্রহণের পর এক বছর পেরিয়ে গেলেও হিট অফিসার হিসেবে তার কাজের দৃশ্যমান কোনো ফলাফল পাওয়া যায়নি। এই বছরে অসহনীয় তাপপ্রবাহের শিকারে ঢাকাবাসীও মনে করেন এরই মধ্যে হিট অফিসার তার দায়িত্ব এই পদে তার নিয়োগ পাওয়া এবং এই পদে কার্যকারিতা নিয়ে প্রশ্ন তৈরি করেছে। মানুষ একটা ট্রলের ব্যবস্থা করে দিয়েছে। Chief heat officer Bushra Afrin গণমাধ্যমকে বলেন, সিটি কর্পোরেশনের যথাসাধ্য চেষ্টা করছে পানীয় জলের সুব্যবস্থা বাড়ানোর জন্য এবং কুলিং স্পেসের ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে যেন পথচারীরা বিশ্রাম নেওয়ার সুযোগ পান। আমাদের অবশ্যই আরো বেশি করে গাছ লাগাতে হবে, এটা ওনার পরামর্শ। এবার গরমের জন্য ওনার পরামর্শ যে আরো বেশি গাছ লাগাতে হবে। এখন উনি কখন গাছ লাগাবেন, সেই গাছ কখন মানুষকে ঠান্ডা করবে, আসলে আমরা কত বছর অপেক্ষা করব? এই চীফ হিট অফিসার আমাদের যে পরামর্শ দিচ্ছেন সেই পরামর্শ অনুযায়ী bangladesh কে ঠান্ডা করতে, গরমের দিনে ঠান্ডা করতে আমাদের কত বছর সময় লাগবে? এখন চীফ হিট অফিসার বুশরা আফরিনের কাছে আমার প্রশ্ন জনগণের পক্ষ থেকে। এবং তিনি আর বলেন যে গত এক বছরে আমরা বেশ কিছু উদ্যোগ উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছি। এর মধ্যে অন্যতম বস্তি এলাকায় জনসচেতনতা বৃদ্ধি, কারণ তারা অন্যতম ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী। এইসব জায়গায় গাছ লাগানোর মাধ্যমে এবং এসব গাছের রক্ষণাবেক্ষণের মাধ্যমে তাদের সম্পৃক্ত করা হয়েছে। এছাড়া আবহাওয়া অধিদপ্তর সহ বেশ কিছু সরকারি, বেসরকারি এবং এনজিওর সঙ্গে আমরা শীঘ্রই যুক্ত হয়ে বিভিন্ন কার্যক্রম চালু করতে যাচ্ছি। মানে সবই হচ্ছে ভবিষ্যতে করা হবে। তাহলে অতীতে উনি কিছু উদ্যোগ গ্রহণ করেছেন যেগুলো কোনোটাই আমাদের কাজে লাগেনি বা সেগুলো কোনোটাই দৃশ্যমান না।
তো উনি আবার আরও যেটা পত্রিকায় বলা হচ্ছে, সাধারণত স্থানীয় কর্মকর্তাদের মাধ্যমে চীফ হিট অফিসার নিয়োগ করা হয়। কিন্তু সংস্থাটি প্রতিটি মহাদেশের একটি চিফ অফিসার নিয়োগ দিচ্ছে যে সংস্থার মাধ্যমে। কিন্তু এই পর্যন্ত ৬টি মহাদেশের চীফ হিট অফিসার নিয়োগ করা হয়েছে। ঢাকার বাইরে Los Angeles, Miami, Melbourne, Athens এবং ফ্রি টাউনে চীফ হিট অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। এদের মধ্যে একজন অনেক বিখ্যাত এবং তার অনেক অভিজ্ঞতা, ৩০ বছরের অভিজ্ঞতা। কিন্তু আমাদের চিফ হিট অফিসারের কত বছর অভিজ্ঞতা জানি না। এবং বলা হয় যে উনি এশিয়া মহাদেশের মধ্যে প্রথম চীফ হিট অফিসার bangladesh পেয়েছে। Bangladesh এর মানুষের আসলে সৌভাগ্য যে এরকম একটি চীফ হিট অফিসার পেয়েছেন।
এখন কি শোনা যাচ্ছে? একটা ফোন এসেছিল। আমি সাধারণত ফোনে করি না। কিন্তু আজকে হঠাৎ করে ফোনে বসলাম। আমাকে শোনা যাচ্ছে কিনা একটু যদি বলেন। মোখলেছুর রহমান। জি, এখন শোনা যাচ্ছে। অনেক ধন্যবাদ। বলছি যে আপনারা হয়তো আমরা সৌভাগ্যক্রমে একজন আমাদের মানে মাননীয় প্রধানমন্ত্রী বা সরকারের থেকে বলা হয় যে কিছুটা সাধনের জন্য আমরা ইফতার করি না। কিন্তু আমরা অনেক দামি একজন চীফ হিট অফিসার রেখেছিলাম। অনেক আশা করে হয়তো যে আমরা গরম থেকে রক্ষা পাবো। তো আমার মনে হয় যে এই বছর উনি পরামর্শ, যেহেতু গরম পড়েছে, উনি পরামর্শ দিয়েছেন, উনি অনেক অনেক উদ্যোগ নিয়েছেন। সেই উদ্যোগের কারণে আমরা পরের বছর হয়তোবা আমাদের অবাগা বাঙালিরা গরম থেকে কিছুটা রক্ষা পাবেন। এখন বুশরা আফরিন আমাদেরকে কি উপহার দেন, আমাদেরকে কতটা ঠান্ডা রাখেন, এখন সেটা অপেক্ষায় আমাদের থাকতে হবে। জি। এখন উনি তো বলেছেন যে উনি কিছু উদ্যোগ নিয়েছেন, কিন্তু সেই উদ্যোগের কোনো কিছুই আমরা এখন পর্যন্ত পাইনি। সো আমরা অপেক্ষা করতে থাকি যে আমরা কবে এর পর্যন্ত কতজন মানুষ মারা গেলে আমাদের হিট অফিসার বুশরা আফরিন সে ব্যবস্থা নেবেন এবং স্টক হোল্ডারদের সঙ্গে সমন্বয়, দীর্ঘমেয়াদী তাপ ঝুঁকি কমানো। উনি অনেক ধরনের অনেক মানে পত্রিকা আপনারা নিশ্চয়ই দেখেছেন বা ওনার বক্তব্য শুনেছেন যে উনি অনেক ব্যবস্থা নিচ্ছেন। উনি এখন অনেক সিরিয়াস ভূমিকা পালন করছেন। অনেক সিরিয়াস হয়েছেন। যাই হোক, উনি আগে মানে শুধু বেতনের ব্যাপারে মনে হয় সিরিয়াস ছিলেন। এবার উনি আপনাদেরকে ঠান্ডা করার জন্য সিরিয়াস হয়েছেন। সো বুশরা তার যোগ্যতা নাই। এখন যোগ্যতা না থাকলেও তিনি তো মেয়রের মেয়ে, এটাই ওনার সবচেয়ে বড় যোগ্যতা। বুশরা আফরিন হেড অফিসার, তিনি যা বললেন তা বাস্তবায়ন করতে তার চাকরির বয়স থাকবে তো? <chuckles> এটা ভালো বলছেন যে আসলে তার চাকরির বয়স থাকবে কিনা। এখন সেটা বাস্তবায়ন হতে হতে bangladesh তো ওনাকে সেলারি দিতে দিতেই শেষ হয়ে যাবে। কিন্তু bangladesh আর ঠান্ডা হতে পারবে না এই হিট অফিসার দ্বারা। হিট অফিসার নিজেই হয়তো ঠান্ডা হবেন। ৮ লাখ টাকা ৯ লাখ টাকা বেতন নিয়ে নিজে হয়তো হয়তো বেতন আরো বাড়বে। এখন বছর ঘুরে গেছে, বেতন বাড়বে। উনি নিজেই ঠান্ডা থাকবেন কিন্তু মানুষকে বা bangladesh কে আর ঠান্ডা করতে পারবেন না। তো আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আপু আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনারা সবাই। আর আজকে এখন এখানেই শেষ করব। বুশরা আফরিনকে নিয়ে আসলে কথা বলেও সময় নষ্ট। এক হচ্ছে আমাদের দেশে টাকা নষ্ট হচ্ছে, আর আমরা যতক্ষণ সময় নষ্ট করব, ওনাকে নিয়ে কথা বলবো ততক্ষণ আমাদের সময় নষ্ট। তো আমাদের টাকাটাই নষ্ট হোক, দেশে টাকা, bangladesh ওনাদের জন্য টাকা আছে, ইফতারের জন্য টাকা থাকে না। সো ওনাদের জন্য আমার টাকা নষ্ট হোক, কিন্তু আমরা আমাদের সময়। আপনার চেহারা তো ফুলে গেছে কেন? জানি না, মোটা হয়ে গেছি মনে হয়। হ্যাঁ, তেনার আর কি করার আছে, মাসে মাসে বেতন নিয়ে এসির বাতাস খাবে। সৌদি আরব থেকে বাচ্চু খান। আচ্ছা যাই হোক, আমরা হিট অফিসারকে নিয়ে কথা বলে লাভ নেই। আমাদের টাকা নষ্ট হোক, সময় যাতে নষ্ট না হয়। আপনারাও হিট অফিসারের কাছে কোনো কিছু আশা করেন না। উনি এসির বাতাসে ঠান্ডায় আছেন, আপনারা গরম খেতে থাকেন, কোনো সমস্যা নেই। আর উনি যদি দয়া করে আপনাদের কিছু পরামর্শ দেয়, সেটাও আপনাদের যে খুব একটা কাজে লাগবে। আপনারা বাইরে গেলে পানি লাগবে, ছাতা লাগবে, এগুলো আমার মনে হয় আপনারা সবাই জানেন। গাছ লাগাতে হবে, এগুলোও সবাই জানে। কিন্তু গাছ কি লাগানো হয়েছে? যাই হোক, এগুলো নিয়ে আপনারা কোনো কিছু আশা না করে বরং বেতনটা দিতে থাকেন। আরও আপনারা বরং এটা পরামর্শ করতে পারেন যে হিট অফিসারের বেতন আরেকটু বাড়ানো যায় কিনা, তাহলে উনি হয়তো আরেকটু শান্তিতে থাকতে পারবেন। কারণ ওনার বছর ঘুরে গেছে, বেতন বাড়ানো উচিত আসলে। তো আমরা সেটাই আশা করব যে ওনার বেতন নিয়ে উনি শান্তিতে থাকুক, মানুষকে শান্তি দিতে না পারলেও, এবং মানুষ গরম খেতে থাকুক, গরমে মানুষ অসুস্থ হয়ে যাক, মানুষ অসুস্থ হয়ে মানুষ মারা যাক। আর এই ওনাদের পদ তৈরি করে ওনারা মানুষের টাকার সদ্ব্যবহার করুক, কিচ্ছুতা সাধন করুক টাকা নিয়ে, সেটা আমরা কামনা করি। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।